আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এই ভিডিওর মাঝখানে দেখাবো আপনারা কীভাবে আগের তুলনায় Blum থেকে 10 গুণ বেশি কয়েন আর্নিং করবেন এবং কি আগের তুলনায় আগে যদি $10 পাইতেন তাহলে এই কাজগুলো যদি করেন তাহলে $10-এর জায়গায় $20 100% পাবেন। কেননা এই কাজগুলো যদি করেন তাহলে আপনার ইনকামই বৃদ্ধি পাবে দ্বিগুণ। সো এই কোন কাজগুলো করলে আপনারা বেশি ইনকাম করতে পারবেন এটাই কিন্তু দেখাই দেবো। আর Blum কিন্তু অনেক ভালো একটা সাইট, আর এটা কিন্তু আমাদের খুব শীঘ্রই পেমেন্ট করবে। সো এই ব্লামের ভিতর আমরা বেশি বেশি করে কাজ করে কয়েন আর্নিং করবো। আর এখান থেকে বেশি বেশি পেমেন্ট পাইতে গেলে আমাদেরকে যে কাজগুলো করতে হবে, সর্বপ্রথম আমাদের মেন ব্যালেন্স বাড়াইতে হবে। কেননা মেন ব্যালেন্সের উপরে কিন্তু আমাদের সব থেকে বেশি পেমেন্ট দিবে। এবং কি এই মেন ব্যালেন্সটা বাড়ানোর জন্য আমাদেরকে যে কাজগুলো করতে হবে, চারটা কাজ রয়েছে। এক নম্বরে ড্রপ গেমগুলো নিয়মিত খেলতে হবে। যদি নিয়মিত খেলেন তাহলে এখানে প্রত্যেকটা গেম খেললে আপনি কত করে পাবেন, প্রত্যেকটা গেম খেললে আপনি 100 থেকে 200 কয়েনের মতো পাবেন। দেখেন আমার এখানে 266টা জমা রয়েছে, এগুলো যদি আমি প্লে চাপ দিয়ে খেলি তাহলে এখানে প্রায় অনেকগুলো কয়েন আমি পাবো। তো সব থেকে বেশি কয়েন আর্নিং করতে পারবেন হলো ড্রপ গেমগুলো খেলা, 2 নম্বরে ফার্মিং, 3 নম্বরে আনটাচ। আনটাচগুলো কিন্তু অনেকগুলো এক একজনের জমা রয়েছে, সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, হ্যাঁ। এবং কি সব থেকে ইম্পর্টেন্ট, যেটা ইম্পর্টেন্ট বলতে এটা থেকে সব থেকে বেশি পেমেন্ট দেয় এটা হলো ফ্রেন্ড। ফ্রেন্ড যায় যে যত বেশি রেফার করতে পারে সে তত বেশি ইনকাম করতে পারে, এটা যে কোনো সাইটে। তো Blum কিন্তু মেন ব্যালেন্সের উপর পেমেন্ট দেবে। আর মেন ব্যালেন্স বাড়াইতে গেলে অবশ্যই আপনাকে ড্রপ গেমগুলো বেশি বেশি করে খেলতে হবে। আর এখান থেকে পেমেন্ট পাইতে গেলে আপনাদেরকে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। যেখানে ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন তাহলে এটা যখনই পেমেন্ট দিবে সরাসরি আপনাদের ওয়ালেটে ডলারটা চলে আসবে। সো এই কাজগুলাই করবেন, সিম্পল কিছু কাজ, এগুলো করে রাখবেন, হ্যাঁ। আর Blum কিন্তু খুব দ্রুত আমাদেরকে পেমেন্ট দিবে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।